আমি তোমাকে পেতে চাই, তোমাকে মনের মতো করে আদর করতে চাই। আরে অবাক হচ্ছ কেন? একটা ছেলে মেয়ের সম্পর্ক তো এগুলো থাকেই, তাই না?
স্যার, আপনার দুইটা পায়ে ধরি স্যার, আমার আব্বা আম্মাকে কিছু বলবেন না, তাহলে আমার আব্বা আম্মা অনেক কষ্ট পাবে স্যার।
এসব তোমার আগে ভাবার দরকার ছিল, এখন আমাকে বলে কি লাভ? দেখো, আমার দায়িত্ব হচ্ছে তোমার বাবা মাকে জানানো, তারপর তারা কি ব্যবস্থা নেবে সেটা তারা জানে। ঠিক আছে, বসো।
সৃষ্টি, আমি তোকে অনেক ভালোবাসি সেই ছোটবেলা থেকে, কিন্তু কোনোদিন বলার সাহস পাইনি। কিন্তু আজ মনে হলো তোকে বলে দেওয়া উচিত, তাই বলে দিলাম।
আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু আমরা তো এখন মাত্র কলেজে পড়ি, এই বিষয়টা না হয় পরে চিন্তা করব।
প্রীতম, কি হচ্ছে এসব? প্রীতম, তুমি এক্ষুনি বাড়িতে চলে যাও, তোমাকে যেন রাস্তায় কোথাও আড্ডা মারতে না দেখি। কি করলে তুমি এসব? তোমার বাবা মা যদি এসব জানতে পারে তাহলে তারা কি মনে করবে একটু ভেবে দেখেছো? সি সি সৃষ্টি, তোমাকে নিয়ে আমি এগুলো কখনো চিন্তাই করতে পারি না।
স্যার, আপনার দুইটা পায়ে ধরি স্যার, আমার আব্বা আম্মাকে কিছু বলবেন না, তাহলে আমার আব্বা আম্মা অনেক কষ্ট পাবে স্যার।
এসব তোমার আগে ভাবার দরকার ছিল, এখন আমাকে বলে কি লাভ? দেখো, আমার দায়িত্ব হচ্ছে তোমার বাবা মাকে জানানো, তারপর তারা কি ব্যবস্থা নেবে সেটা তারা জানে। ঠিক আছে, বসো। ঠিক আছে, আমি বলবো না, তবে আমার একটা শর্ত আছে। যদি তুমি সেই শর্তে রাজি হও তাহলে আমি ভেবে দেখতে পারি।
কি শর্ত স্যার?
আমি তোমাকে পেতে চাই, তোমাকে মনের মতো করে আদর করতে চাই। আরে অবাক হচ্ছ কেন? একটা ছেলে মেয়ের সম্পর্ক তো এগুলো থাকেই, তাই না? আর তাছাড়া তোমার বাবা মাকে যদি বলি তোমরা প্রেম করতেছিলে, তাহলে তারাও ভাববে তোমাদের মধ্যে সম্পর্ক ছিল। তার থেকে ভালো এই না যে তুমি নিজেকে আমার কাছে বিলীন করে দাও, আর আমিও আমার নিজের মুখটা বন্ধ রাখি।
এতক্ষণ শ্রেয়া চলে আসার কথা, এখনো আসতেছে না। আজকে আসলে সেই মজা করবো আজকে। আসসালামু আলাইকুম। আরে কাকা, হ্যাঁ হ্যাঁ, আপনি আসতে গেলেন কেন? আমাকে ফোন করলে আমি তো নিজেই চলে আসতাম।
হ্যাঁ, আমার সেটাই করা উচিত ছিল, যাতে সুযোগ বুঝে বারবার আমার মেয়ের সর্বনাশ করতে পারো।
সি সি কাকা, কি বলতেছেন এসব? আপনি মুরব্বী মানুষ তো, তা আপনাকে কিছু জানাই নাই। আসলে প্রীতম আর শ্রেয়ার মধ্যে প্রেম চলতেছিল, সেটা আমি জানতে পেরেছিলাম, কিন্তু আপনাকে আমি জানাইনি। আপনি আমাকে ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে। অনেক আগেই এটা আপনাকে জানানো দরকার ছিল।
থামো, তোমার এই বানোয়াট কথা আমি শুনতে চাচ্ছি না। দেখো তো এই ভিডিওতে কাকে দেখা যাচ্ছে? এই অজাদের বাচ্চা, আমার মন চাচ্ছে তোর গলাটা আমি কেটে ফেলি, কিন্তু আইনের কাছে আমি ধরা। অফিসার, হাজতে নিয়ে এই জানোয়ারটার এমন শিক্ষা দেন যাতে আর কোনো মেয়ের সর্বনাশ না করতে পারে। চল চল। বাবা, আমি চাই তোমাদের বন্ধুত্ব সারা জীবন এভাবেই চলুক।
জি।
হ্যাঁ, চলো।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।